নিতাই গৌর গোবিন্দ একবার। না না বাবা, আর বিলম্ব করবো না, এই মুহূর্তে নেতর কথা চলে যাবো সেই সনকার ভবনে। আরে জয় যদু নন্দন আর শ্রী মধুসূদন পারের কর্তা বাবাজি। আরে জয় যদু নন্দন শ্রী মধুসূদন পারের কর্তা বাবাজি। আমি সকাল বেলায় উঠে কান্দার ঢিল মেখে দিল কেটে বের হয়েছি। আরে বড় বড় খাসি খেতে ভালোবাসি, পয়সা নি তাই কিনবো কি? আরে তুই চাই, আমি যদি এমন ভাবে গান করতে করতে যাই তা আমার মারিবে কমে দাবড়াবে বেশ। আমি একটা হাত দেখানে গান করতে করতে ওই সামনে বড়ার দিকে যাই, তোমরা হাত দেখাবে গো, হাত দেখাবে গো, হরে কৃষ্ণ হরি বল, হাত দেখাবে গো, তোমরা হাত দেখাবে গো। হাত দেখাতে ভালো পারি, হাত দেখাবে গো, হাত দেখাবে গো, তোমরা হাত দেখাবে গো। আর কার কপালে কি বলে গেছে বলতে পারি গো, হাত দেখাবে গো, তোমরা হাত দেখাবে গো। আরে তুই চাই না না, সকাল থেকে একজনে কেউ হাত দেখাতে এলো না, বিলম্ব করবো না, ওই পিছনের দিকে চলে যায়।
গণৎকার,
আরে কে ডাকছে?
ও গণৎকার, আমি তোমার পিছন দিকে ডাকছি গো।
আরে বাবা, আমি তোমার সামনের দিকে আছি তো।
আরে দাঁড়িয়ে যাও।
আরে এসো। না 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 না, ও তোমার হিড় মাঝারে রাখিব। হরে কৃষ্ণ, আমি ছেড়ে দেব না। ও তোমার বক্ষ মাঝে রাখিব।
আমি ছেড়ে দেব না। আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। আমি ছেড়ে দিলে সোনার গৌর ওরে আর তো পাবো না। না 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 গো না, কোনোদিনও তোমায় আমি ছেড়ে দেব না। তোমার ভিড় মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ছেড়ে সেরে গৌর তো পাবো না, ছেড়ে সেরে গৌর তো পাবো না, না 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 গো না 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 গো না, কোনোদিনও তোমায় আমি যেতে দেবো না। তোমার ভিড় মাঝারে রাখিব ছেড়ে দেবো না, তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেবো না, তোমার ভিড় মাঝারে রাখিব ছেড়ে দেবো না, তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেবো। এই তুমি ডাকছিলে?
হ্যাঁ, আমি তোমায় ডাকছিলাম।
ও তুমি হাত দেখাবে?
এ না, আমি দেখাবো না, আমাদের রানীমা দেখাবে।
তার কে দেখাবে? ও তোমাদের রানীমা দেখাবে।
হ্যাঁ বলো।
আচ্ছা দাসী, তোমাদের রাজভবনটা কত দূর?
ওই যে অদূরে দেখা পাচ্ছ, ওটা আমাদের রাজভবন।
হ্যাঁ আচ্ছা, তোমাদের মহারাজের নাম কি?
আমাদের মজার নাম হলো রাজা চন্দ্রধর গো, চন্দ্রধর।
চন্দ্রধর। আমি যাব না, যাব না ও দাসী রে,
কেন?
আর মন আমার কেমন কেমন করে। আমি যাব না, যাব না দাসী রে, মন আমার কেমন কেমন করে। কেন আমার লাগতে পারে বলা বাহু করি, কেন আমার লাগতে পারে বলা বাহু করি, রাজা বসে যাচ্ছে তোদের ঘরে। আমি যাব না, যাব না দাসী রে, মন আমার কেমন কেমন করে। আমি যাব না, যাব না দাসী রে, মন আমার কেমন কেমন করে।
এই দাঁড়াও, কেন যাবে না?
হ্যাঁ ও তুমি বুঝবে না, আমার সঙ্গে পুরনো মামলা চলছে।
ও গণৎকার, আমাদের রাজামশাই বাড়িতে নেই।
ও বাড়িতে নেই। আরে চলো দাসী, আগে চলো, আমি তোমার সঙ্গে যাব। আর চলো দাসী, আগে চলো, আমি তোমার সঙ্গে যাব।
এই চলো।
দাসী, অমন করে ডাকছিস কেন, কি হয়েছে?
ও মা, ওখানে অমন করে বসে কি ভাবছো?
দাসী রে, আমি কি ভাবছি তুই শুনবি মা? তাই আমি বলছি তুই শোন।
বলো না মা। বলো।
ওই আমারে ঘুম আসে না রে
আরে কেন?
ভাবিতে ভাবিতে,
আরে কি ভাবছো?
না জানি মহারাজ আছে কত সুখে,
আরে ভালো আছে।
না জানি মহারাজ আছে কত সুখে।
আরে তুমি চিন্তা করো না।
ওই আমার ঘুম আসে না রে ভাবিতে ভাবিতে, না জানি মহারাজ আছে কত সুখে, না জানি মহারাজ আছে কত সুখে। কত কথা কত স্মৃতি মনে যে পড়ে, কত কথা কত স্মৃতি মনে যে পড়ে, কত প্রাণে তাকিয়ে থাকি জীবন আমার ব্যর্থ রে, আমার ঘুম আসে না রে ভাবিতে ভাবিতে, না জানি মহারাজ আছে কত সুখে, না জানি মহারাজ আছে কত সুখে, না জানি মহারাজ আছে কত সুখে।
ও মা, এই কথা তুমি যদি অনুমতি দাও আমি এক গণৎকারকে নিয়ে এসেছি।
দাসী রে, হ্যাঁ রে মা, বেশ তো, তুই গণঠাকুরকে বাড়ির মধ্যে ডাক।
আচ্ছা বসো, আমি তাকে ডাকছি।
বেশ।
ওলো গণৎকার, সর্বনাশ কাকিল গন্ড, এই গৃহের ভিতরে এসো,
আরে যাচ্ছি।
দয়া করে এসো।
ওরে কে আনিল রে, আর কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে চাচি মাতার ঘরে, নদিয়া নগরে চাচি মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণাম, মধুমাখা হরিণাম, মধুমাখা হরিণাম।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ গনৎকার, তুমি একমাত্র হনুমান তো।
হ্যাঁ, না না, আমি নাম ভক্ত জাম্বুবান।
আমাদের রানীমা তোমার পিছনে।
ও পিছনে না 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 না।
হ্যাঁ যাও, চলে যাও।
ও মা, এত নরম গতি কোথায় যাইছি?
কি হয়েছে? কেন?
পুরো কাঠখোলার মতো।
চুপ করো।
হ্যাঁ, দেখি হাতা দেখি।
দেখো
এত ছাই
কি হলো?
সকাল সকাল অমঙ্গলের ছায়া।
কেন কি হয়েছে?
না না, মেয়ে ছেলে কলা দিতে হয়, তা দাদান বাড়িতে বসে আছে।
মেছলে বাম হাত দিতে হয়। আরে ও গনৎকার, রাগ করছো কেন বলো? আমাদের রানীমা নতুন।
ও নতুন।
হ্যাঁ গো।
না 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 না। কই দেখি হাতা দেখি। আরে ভজ গৌরাঙ্গ হলো গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গের নাম রে, কে জানা গৌর মাঝে আমার সদাই আমার প্রাণ রে।
হ্যাঁ, কোন একদম
কি করছো? কি করছো?
দেখেছো হাতের লাগাগুলো দেখতে পাচ্ছি না বলে ভালো তো মুচা নিচ্ছি।
মুচে নিচ্ছ না, ভেঙে দিচ্ছ হাত।
ও গনৎকার, তুমি বোধহয় ভুলে যাচ্ছ এটা রাজবাড়ি, ওই মন্দিরের সামনে তোমার বলি দেওয়া হবে।
হ্যাঁ, না না বাবা জ্বালা করবে।
সাবধান।
আচ্ছা দাসী, এত পরিশ্রম করতে হাত দেখতেছি,
বলো। প্রচুর পেরিস,
তাই খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে?
তুমি খাবে?
একটু অল্প করে খাবো।
তোমার জন্য সুন্দর করে পায়েস রান্না করব,
আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এটা তোমাকে দেবো জানো।
কিসমিস কিসমিস।
এ বাবা, কিসের কি কাজ করবে? গোলমরিচ দেবো, তো তোমার পিণ্ডে আমি চটকাবো।
ও বাবা,
ও মা, তোর এটা দাসী না খাসি?
ও বাবা, বড় তোমার চুল শুধু খাবে।
কই দেখি মা, দেখি এবার হাতটা ভালো করে দেখি দেখি।
দেখ
ও এত লাইট বা সামান ব্যবহার করিস কেন? একটু হারমোনিয়াম ব্যবহার করবি, তবে হাতে লাগাগুলো ভালো থাকবে। হবে ছেলে রবে না, ষোলো বছর বেশি বাঁচবে না।
মহারাজ বাণিজ্য করতে গেছে, ছেলে হবে সাইড করে দেবো।
আরে বাবা, মহারাজ চলে গেছে, তা কি হচ্ছে? আমি তো আছি। তুই আবুলিস আমার পরে নাই, আমার ঠাকুরের পরে হবে।
শুধু করে ঠাকুরের বারে। হ্যাঁ,
আরে বাবা, সেই জিনিসটা আমি তোমাকে দিয়ে যাবো।
কি জিনিস দেখি?
কোথায় বেরোও তো ফল, দেখাও তো কল।
ও ভগবান, কি ফল?
ওটা ওটা কুশফল, এটা না কর্মফল।
হ্যাঁ
তোমার যা দরজাল দাসী, ওই দাসীকে দিয়ে আড়াইখানা গোল মরিচ দিয়ে গঙ্গা জল দিয়ে বেষ্টন করে খেলে তোমার গর্ভে আসবে একটি সুসন্তান।
হ্যাঁ, তাই নাকি?
সেই সন্তান যেদিন এই পৃথিবীর মাঝে ভূমিষ্ঠ হবে, তার নাম লাগবে তুমি দুর্লভ লক্ষিন্দর।
বাবা, নামটা ভারী মিষ্টি। দাও পর্ণ করে নিয়ে যেতে।
আবার কি হলো?
আমি এখন পাওনা গয়না নেবো না।
কেন?
তোর গর্ভে সন্তান যখন এসে গুটগুট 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 করে হাঁটবে, আমি তখন ছুটছু ছুটছু করে পাওনা গয়না নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাও না।
ও তাহলে আসি, আরে আসি। সুস্বাগতম সুস্বাগতম হে শচী নন্দন, সুস্বাগতম সুস্বাগতম হে শচী নন্দন, সুস্বাগতম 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 হে শচী নন্দন, সুস্বাগতম সুস্বাগতম হে শচী নন্দন, হে শচী নন্দন, হে শচী নন্দন।